Hello dear friends, welcome back to my channel. সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। বরাবরের মতো নতুন আরও একটি ভিডিও নিয়ে চলে আসলাম। দয়া করে ভিডিওটি সবাই সম্পূর্ণ দেখবে, আশা করি ভালো লাগবে। এবং আমার চ্যানেলটিতে একটি লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকো। তো চলো আজ বানাবো ধনিয়া পাতার পাকোড়া। তো আমি এখানে ধনিয়া পাতা পাকোড়া বানানোর জন্য নিয়েছি কিছু ধনিয়া পাতা। পাতাগুলো আমি ভালো করে বেছে ধুয়ে পরিষ্কার করে রেখেছি, একটু ডাঁটি সহ নিয়েছি। এই ধনিয়া পাতার পাকোড়াকে আমরা চপ বা বড়াও বলে থাকি। তো আমি এখানে পাকোড়াগুলো তৈরি করার জন্য একটা ব্যাটার তৈরি করে নিব। নিয়েছি বেসন এবং চালের গুঁড়া দিয়ে দিব, দিব একটু মরিচের গুঁড়া, একটু কালো জিরা, স্বাদ মতো লবণ, একটু হলুদ দিয়ে ভালো করে একটা চামচ দিয়ে সব উপকরণগুলো একটু মিশিয়ে নিব। ভালো করে মিশিয়ে নিব, না হলে এক জায়গায় দলা বেঁধে থাকতে পারে। তো এবার আমি অল্প অল্প পরিমাণ জল দিয়ে ভালো করে একটা ব্যাটার তৈরি করে নিব। একবারে দিব না, অল্প অল্প করে দিব। অল্প পরিমাণ জল দিয়ে আমি ব্যাটারটা তৈরি করে নিব। ব্যাটারটা খুব পাতলা হবে না, খুব বেশি পাতলাও হবে না এবং খুব বেশি ঘনও হবে না। আমি ভালো করে চামচ দিয়ে একটা ব্যাটার তৈরি করে নিব। ব্যাটারটার স্ট্রাকচার ঠিক এরকমই হবে। তো আমি একটা প্যান বসিয়ে দিয়ে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে দিব। এবার কিছু ধনিয়া পাতা ভালো করে ব্যাটারটা মাখিয়ে আমি ভাজতে দিব। তো আমি একে একে ধনিয়া পাতাগুলো নিয়ে ব্যাটারটা মাখিয়ে আমি প্যানে ভাজতে দিয়েছি। এবার একটা ছাঁকনির সাহায্যে আমি পাকোড়াগুলোকে এপিট ওপিট করে ভালো করে ভেজে নিব। চুলার আঁচটা মিডিয়াম আঁচে রেখে আমি ভালো করে গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিব। এবার আমি তুলে নিব, ভাজা হয়ে গিয়েছে। এবার আমি ছাঁকনিতে তেলটা ছেঁকে আমি একটা প্লেটে তুলে নিচ্ছি। এবার একে একে আমি বাকি পাকোড়াগুলোকেও ভেজে নিব। উল্টে পাল্টে ভালো করে ভেজে নিব। চুলার আঁচটা লো ফ্লেমে রেখেই ভেজে নিচ্ছি। তো এই যে আমার আজকের মজাদার ধনিয়া পাতার মুচমুচে পাকোড়া তৈরি হয়ে গিয়েছে। ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকো। ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টস করে জানিও। তোমাদের একটি কমেন্টস এবং একটি লাইক আমাকে অনেক উৎসাহ দেয়। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।